সো এই রাত, এখন বাজে রাত 11টা। রাত 11টার সময় আমরা কি করছি, বর বউ মিলে তো ঘরকে পুরো লুটপাট করছি। কারণ কি বলতো, কালকে একটা এমন জিনিস আসবে আমার এই ভাঙা ঘরটায়, মানে সত্যি কথা বলতে বিয়ের পর থেকে এটা আমার একটা স্বপ্ন ছিল, অবশেষে স্বপ্নটা পূরণ হতে চলেছে।
হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো গুড মর্নিং কেন বললাম না, কারণ এটা হলো কালকে রাতের ব্লগ। তো কালকে রাতে একটু শ্যুট করে রেখেছিলাম সেটাই। তো আমাদের ঘর উল্টোপাল্টা হচ্ছে, কারণ ঘরে নতুন জিনিস ঢুকবে। সত্যি কথা বলতে আমি খুব হ্যাপি। অনেক দিনের একটা স্বপ্ন বা আশা বলতে পারো, অনেক দিনের স্বপ্ন আশা পূর্ণ হতে চলেছে। তার জন্য কিন্তু আগের দিন রাতেই পুরো মানে সবটা আমি সাইড করে রাখছি, কারণ সকালবেলা বর যেহেতু সময় পায় না, ও গাড়ি নিয়ে খুব সকালে চলে যায়, আর আমারও খুব তাড়াহুড়ো থাকে মিষ্টুকে স্কুলে টিস্কুলে পাঠানো। তার জন্য এই কাজগুলো কিন্তু রাত 11টার সময় ভাবলাম না এইগুলোকে আজ করিনি, তারপর হবে যা করার যা করে নেব। তো চলো এদিকে দেখতে পাচ্ছ সব ফাঁকা করে দিয়েছি এইগুলো। এই শোকেসটা কালকে বের করে দেবো, কালকে বের করে এখানে নতুন জিনিস ঢুকবে। তো তোমরা দেখতে থাকো জিনিসটা কেমন হয়েছে, আর দাম হিসাবে বলো তো আমি কি ঠকেছি না জিতেছি। আরেকটা কথা কি বলো তো, কোনো মেয়ে কিন্তু চায় না যে তার শ্বশুরবাড়িতে গিয়ে সে আলাদা খাক, বা সে একটা মেয়ে কোনো দিনও চায় না যে শ্বশুরবাড়ির লোকের সামনে সে খারাপ হোক বা শ্বশুরবাড়ির লোকেরা তাকে খারাপ বলুক। সবসময় একটা মেয়ে চায় যে শ্বশুরবাড়িতে গিয়ে সে ভালো করে থাকবে, খাবে, সবার সাথে মিলেমিশে থাকবে, সবার সেবা যত্ন করবে, তাই না? সব মেয়েরই কিন্তু এটাই স্বপ্ন থাকে। কিন্তু কি বলতো, সেই স্বপ্নটা সত্যি সত্যি কারোর হয়তো অনেকেরই পূরণ হয় না। তো সেটা আমারও এমনটাই হয়েছিল, যেটা সত্যি কথা বলতে এমনই হয়েছিল। চেষ্টা করেছিলাম, ভেবেছিলাম একটা, কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়ে পেয়েছি আর একটা। যাই হোক, সব মেয়ের কপালে তো এক না, তাই না? হাতের পাঁচটা আঙুল যেমন এক না, তেমন সবার জীবনের লাইফস্টাইলও এক হয় না বা ভাগ্যও এক হয় না, তাই না? সবার অন্য অন্য রকম হয়। তো আমারও সেটা হয়েছিল, আমি কোনোদিনও ভাবিনি। আর ওর মিষ্টুর বাবা কিন্তু একটাই ছেলে বাড়িতে, তো কেউ কি নিজে ইচ্ছে করে নিজের ইচ্ছে থেকে আর এক ছেলে থাকলে বাবা মা আলাদা আর ছেলে ছেলের বউ আলাদা খায় বলো তো? তাহলে ভাবো তো কতটা পরিস্থিতিতে পড়ে এই শিকার। কিন্তু এই জিনিসটা হয়তো কেউ কেউ বোঝে না। তো অনেক চেষ্টাও করেছি এইগুলো। আমরা যখন এইবার তো নেক্সট টাইম দুবার আবার আমরা আলাদা হয়েছিলাম। যখন প্রথম একবার আলাদা হয়েছিলাম তখন আমাদের থেকেই আলাদা হয়েছিলাম। প্রতিদিন নাই নাই ক্যাচাল, মানে কি সাধারণ কথা নিয়ে ক্যাচাল, মানে হাল্লা টাল্লা, একদম ভালো লাগছিলো না। সংসারে তুমি একবেলা ভাত কম খাও, কিন্তু হাই ক্যাচাল থাকলে এতটা অশান্তি হয় সংসারে, তার চেয়ে মানে কষ্টকর আর কিছু না। দিনরাত 24 ঘন্টা হাই ক্যাচাল হ্যান ত্যান, মানে একদম চারপাশ দিয়ে মনে হচ্ছিলো আমার পুরো ঘিরে ধরছিলো।
তারপর আলাদা হয়ে গেলাম। তারপর পাড়াপড়শিরা সবাই, আশেপাশে যারা গুরুজন আছে তারা সবাই বলল আমাকে যে এমন এমন, তুই তো একাই ছেলের বউ, আর তো ছেলেও নাই কেউ নাই, তোরা ও একাই ছেলে, তুই একাই ছেলের বউ, আর ওরা দুজন বুড়া বুড়ি কি কার সাথে খাবে? বুড়া বুড়ি বলেই বলেছে সবাই, আমি বলছি না, কিন্তু যে কথাটা বলেছিল জাস্ট এটাই বললাম। শ্বশুর শাশুড়ি একাই, তুই আর কী খাবি আলাদা, একই খা। তো ভাবলাম ঠিক আছে, হ্যাঁ একই খাবো। সেই কথা ভেবে সবার কথা কিন্তু আমি সত্যি কথা বলতে আমি নিজের থেকে গিয়েই একসাথে মানে রান্না করেছিলাম, একসাথে আমি হয়ে গেছিলাম। তো শাশুড়ি মাকে বলিও না, আমি নিজের থেকে গিয়েই রান্না বাড়া করেছি এক ঘরেই। তারপর মোটামুটি এক সপ্তাহ হয়নি, এক সপ্তাহের পরেই মোটামুটি আরেক আবার নাই কথা নেই সাধারণ কথা নিয়ে শাশুড়ি মা বাড়িতে একদম খুব অশান্তি। তারপর বলে কি যে আমাকে বলে যে কেন মুরদ হলো না যে তুই আলাদা খাবি, কেন পারলি না আলাদা খেতে? তোমরাই বলো, আলাদাটা কি আমি আমার খুশির জন্য হয়েছিলাম, একসাথে হয়েছিলাম, না ওনাদের খুশির জন্য হয়েছিলাম? নিশ্চয়ই ওনাদের ভালোর জন্যই, কারণ আমার শাশুড়ি মারও বয়স হয়েছে, শ্বশুরেরও বয়স হয়েছে, আর শাশুড়ি মা আমার সুগার পেশেন্ট। তো জানোই সুগার পেশেন্টের কখন দিন ভালো থাকে কখন দিন খারাপ থাকে, মানে সত্যি কথা বলতে কোনোটাই বোঝা যায় না। এগুলোর জন্যই সে করলাম। তারপর কি বলো তো, তারপর আমার শ্বশুরমশাই আবার একটু অন্যরকম। তো শ্বশুরমশাই বললো যে প্রতিদিন এরকম ভালো লাগে না, তোরা আলাদাই খা আমরা আলাদাই খাই। তো এরকম করে এমন করে বলার পর আমার শ্বশুরমশাই কিন্তু আমাদেরকে আলাদা করে দিল। আলাদা করার পর আমরা এই যে আলাদাই খাচ্ছি। তো মোটামুটি আজকে আলাদা খাচ্ছি মোটামুটি 4 বছর হয়েই আসলো। তো 4 বছরের পর কিন্তু আমরা এখন হয়তো বলতে পারো যে কয়েকদিন ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ যে শ্বশুর শাশুড়ি মার ঘরে যাওয়া আসাও ভালো হচ্ছে, কথাবার্তাও হচ্ছে। এখন মানে ওনাদের হয়তো জানো সবার মন সবসময় এক থাকে না, হয়তো শ্বশুর শাশুড়ি মারও মন একটু আলাদা হচ্ছে। মানুষে বলে না বয়সের সাথে সাথে কিন্তু মানুষের মন, মানুষের মানসিকতা সবটাই পরিবর্তন হয়, সবসময় এক সমান থাকে না, তাই না? তো আমারও সত্যি কথা বলতে আমারও মানসিকতা, আমারও বয়স হচ্ছে দিনে দিনে, বয়স তো আর কমছে না, বাড়ছেই। তো দিনে দিনে বাড়ছে একদম, আর আমারও মানসিকতা একটু কম হচ্ছে। তো ভাবি যে না ওনারা তো একাই, এরকম মানে আমি মনে মনে থেকেই ভাবতাম, তো কিছু খুলে বলতে পারতাম না, বলতাম না, বললেই আবার কি না কি ভাববে এ কথা ভেবে আর বলতাম না। কিন্তু কি বলতো, আমার মন থেকে আমি কোনো দিনও চাইনি ওদেরকে, মানে ওনারা সবসময় বলে আমরা দেখবো না হ্যান ত্যান, কিন্তু সত্যি কথা বলতে আমি কোনো দিনও চাইনি যে ওনাদেরকে দেখবো না। ওনারা যদি এখনও বলে যে না আমরা রান্না আমরা পারছি না, কাজ করতে পারছি না, রান্না খেতে পারছি না, তো তোমাদের এখানে খাবো, আমি একদম এক পায়ে, আমি যেভাবে যত কষ্ট করে হোক, আমি যেভাবে হোক ওনাদেরকে খাওয়াবো, ওনাদের যতটুকু সেবা যত্ন করে আমি ততটুকু, আমি আমার দায়িত্ব থেকে কোনোদিনও পিছপা নেব না, যতই কষ্ট হোক না, আমাকে যাই বলুক না কেন। হয়তো আজকে কিছু বলছি না, কিন্তু পরবর্তীকালে আমি আমার দায়িত্ব যতটুকু আমি নিশ্চয়ই পালন করব। এখন পর্যন্ত আমার যতটুকু আমার দায়িত্ব, একটা বাড়ির বউয়ের যতটুকু দায়িত্ব থাকে সবটুকু আমি পালন করেই যাচ্ছি।
যেমন পুজো টুজো কিছু দেওয়া, যতটুকু বাড়ির পুজোতে হাত বাটানো, যত কিছু একটা বউর কর্তব্য, সবটুকুতেই কিন্তু আমি ওনাদেরকে সাহায্য করছি। তো এখনে হয়তো আমার শাশুড় শ্বশুর মা একটু ভালো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, ওনারাও একটু আমাকে আদর যত্ন করছে। তো ফাইনালি মনে হয় বাড়ির লক্ষ্মী বউ হতে পেরেছি। অনেক চেষ্টার পর কিন্তু মানে মনে হচ্ছে যে বাড়ির না লক্ষ্মী বউ হতে পেরেছি, না হলে এতদিন তো অলক্ষ্মী ছিলাম। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো দেখতে পাচ্ছ আমার কালকে যে বলেছিলাম যে কালকে রাত্রে যে বললাম যে আমার একটা জিনিস আসছে ঘরে, অনেক দিনের স্বপ্ন ছিল এটা, আমার অনেক দিনের স্বপ্ন বলতে পারো। তো ফাইনালি আমার স্বপ্নটা পূরণ হয়েছে। তো দেখতে কেমন হয়েছে তোমরা ফাইনাল লুকটা দেখবে। আর আমার ঘরটাকে কিন্তু, আমার ভাঙা ঘরটাকে আমি খুব তাড়াতাড়ি একটা মানে অন্য একটা লুক দেবো। লুক দেওয়ার পর কিন্তু আমার হোম ট্যুর, আবার নতুন হোম ট্যুর একটা আসবে। তো তোমরা কিন্তু একদম ওয়েটিংয়ে থেকো। হোম ট্যুরটা সত্যি আমার এই ভাঙা ঘরটাকে আমি এমন করে সাজাবো, আমার মনের মতো করে সাজাবো। তো তোমরা আমার পাশে থেকো। এদিকে দেখতে পাচ্ছ একটা শোকেস আর একটা আলমারি, আলনা, আলনা আমার কাপড় রাখার জায়গা ছিল না, তো একটা আলনা আনলাম আর একটা শোকেস। তো দুটো মিলে কিন্তু 10,500 টাকা পড়েছে। আর এইটা যে গডরেজটা কিন্তু চারটে দরজার, মানে চারটা ইসের কাবার্ড। তো কেমন হয়েছে তোমরা, দামটা কি আমার লস হয়েছে না লাভ হয়েছে, প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো। তো চলো এই দেখতে থাকো কি কি করি না করি।
সাফা করে।
তো এইদিকে ঘর এতটা এলোমেলো ছিল আর আমার এদিকে রান্নাও ছিল, এত খিদে পেয়েছে। মিষ্টুকে আমি ওর ঠাম্মির ঘরে পাঠিয়ে দিলাম যে তুই ওই ঘর থেকে খেয়ে আয়। তো ওর ঠাম্মি ওকে খাইয়ে টাইয়ে দিয়েছে। আর আমার ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, সব পুরো উল্টো পাল্টা হয়ে আছে। তো এই যে আমার গদরেজটা দেখতেই পেলে, আর এদিকে এই যে আলনাটা কেমন হয়েছে বলো তো তোমরা আমাকে একটু কমেন্ট করে। চলো আমার এদিকে রান্না করছি, এদিকে ইসেও করছি, কাজ একদম হচ্ছিলোই না। তারপর বোনকে ডাকলাম, বললাম যে কাপড়গুলো একটু গুছিয়ে দে। আর আমি এদিকে রান্না করছিলাম আর কাপড় করছিলাম, আবার ঘরটা পরিষ্কার করছিলাম। সবটা একা হাতে সামলানো কতটা কষ্টকর সেটা একটা মানে যে করে সেই বোঝে, তাই না? এদিকে আজকে নিরামিষ, তো বাঁধাকপির ঘন্ট করবো আর সোয়াবিনের তরকারি। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই। রান্না করে আজকে না আর কোনো ব্লগ শ্যুট করতে পারিনি, কারণ সারাদিন এত কষ্ট হয়েছে আমার। চান করতে করতে সকালবেলা তো করেছি, আবার মোটামুটি একদম 4টে, হ্যাঁ 4টে হয়ে গেছে মোটামুটি। 4টের পর চান টান করে ভাত খেয়েছি। আর এদিকে মিষ্টু আর ওর মাসির এতটা দুষ্টুমি দেখতে পাচ্ছ তো, ওর মাসি কাজ করছে আর মিষ্টু পিছিয়ে পিছিয়ে দৌড়াচ্ছে আর ওকে মানে ডিস্টার্ব করে যাচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানে সমাপ্ত করলাম। তো কালকে আবার চলে আসবো আরেকটা ব্লগ নিয়ে। টাটা।